আসসালামু আলাইকুম, USA Survey ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে playwell game সম্পর্কে বলবো। তো আজকে এটা একটা চমৎকার অ্যাপস, এমন একটা অ্যাপস যে অ্যাপস আপনাকে 100% পেমেন্ট করবে নিশ্চিত এবং 1 সেকেন্ডের ভিতরে পেমেন্ট করবে। তবে কিছু টেকনিক আছে, সব মোবাইল আবার সাপোর্ট করবে না, সব কিছু বলে দেবো, তো আমাদের সাথেই থাকুন। তো আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে গেমসের ভিতরে ঢুকছি, আপনি সহজেই প্লে স্টোরে পেয়ে যাবেন। এইটা পাওয়া নিয়ে খুব বেশি প্রবলেম হবে না। এবং বোনাস হিসাবে ঠিক একই রকম আর একটা অ্যাপস দিয়ে দিব, তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, এখানে এসে আপনাকে কানেক্ট উইথ গুগল দিতে হবে, গুগল দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। আপনার মোবাইলে যে মানে আপনার জিমেইলে বা প্লে স্টোরে যে জিমেইলগুলো লগ ইন করা অলরেডি রয়েছে, ওইখান থেকে একটা দিয়ে লগ ইন করতে হবে। তো লগ ইন করা কোনো ব্যাপার না। তো আসলে অনেকেই সার্ভে ভালো একটা পারে না, এজন্য আমাকে বারবারই বলে যে ভাইয়া এমন একটা অ্যাপস দেন গেমের যেটা আমরা ভালো করতে পারি, কারণ অনেকেই ইংলিশ ভালো পারে না, সার্ভে বেশি ভালো কোয়ালিফাই করতে পারে না। এজন্য আসলে বেস্ট একটা গেম। আর এটা আসলে আমরা কিন্তু প্রচুর পেমেন্ট পাইছি। যদি বলেন যে ভাই পেমেন্টের নিশ্চয় থাকি, তো আপনাকে আমি এটা বলতে পারি যে ভাই পেমেন্ট যদি না পান, ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক থাকে, ওইখান থেকে আমাকে ইনবক্স করে আমার কাছ থেকে পেমেন্ট নিয়ে নিন যদি আপনি পেমেন্ট না পান। এর থেকে আর কি বলবো বলেন। তো এই যে দেখেন এখানে আমার ইমেইলগুলো চলে আসছে। তো এখান থেকে আমি আমার একটা ইমেইল সিলেক্ট করে দিলাম। মানে প্রসেসিংগুলো কিন্তু খুব সহজ, বাট এই জায়গায় একটু লোডিং নেয় বেশি, তো একটু ওয়েট করা ছাড়া আসলে করার কিছু নাই। আমরা কিন্তু প্রচুর পেমেন্ট নিয়েছি, বাট আমাদের যারা মেম্বার তারা এতদিন কাজ করতো, এই জন্য আপনাদের সাথে বেশি একটা ডিসক্লোজ করা হয়নি। তো এখন ভাবলাম যে আপনারাও যাতে কাজ করতে পারেন এই জন্য আপনাদেরকেও শেয়ার করতেছি। আসলে এখানে একটু বেশি লোড নিচ্ছে, মনে হয় আমার নেটওয়ার্কের একটু ইস্যু আছে, এজন্য একটু টাইম লাগতেছে। তো আমি আসলে একটা কাজ করি কি আবার, যে কোনো প্রবলেম হলে কিছু হলে এটা আবার কেটে দিয়ে আপনাদের দেখায় না। এটার কারণ হচ্ছে কি যে প্রবলেমটা হচ্ছে মানে আমার অ্যাকাউন্ট করতে, এই প্রবলেমটা তো আপনার সাথেও হইতে পারে, তাই না? তো আপনার সাথেও হলে তখন আপনি বলবেন যে ভাই আপনি একবার অ্যাকাউন্ট করলেন, আমাদের প্রবলেম হচ্ছে। তো এই জন্য মানে পরিপূর্ণটা দেখায়। এই যে দেখেন লগ ইন সাকসেসফুল হয়ে গেছে।
তো আমাদের এখন এখান থেকে জাস্ট স্কিপ করতে হবে এবং পরের পেজে যাইতে হবে, ঠিক আছে? তো এখানে এই যে দেখেন জেন্ডার মেল, আর এখানে যেহেতু আমরা গেমস খেলতেছি এই জন্য অত বয়স দিলাম না, 18 থেকে 30। এখান থেকে বলতেছে যে কোন গেম ইন্টারেস্টেড। তো এখানে আসলে একটু বেশি অপশন দিতে হয়, কারণ হচ্ছে বেশি অপশন দিলে আপনার কাজগুলো একটু বেশি আসবে বা বেশি গেমসগুলো আসবে, ঠিক আছে? এখানে এটা ফিনিশ। এখন আমাদের মেইন অ্যাপসের ভিতরে ঢুকবে। তো আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সব কিছু বলে দেবো, আপনারা সাথে থাকুন। আর এটা আপনাদের আবারও নিশ্চিত করতেছি, এখানে কিন্তু পেমেন্টের কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো এই যে দেখেন ওরা এখন দেখাচ্ছে যে আসলে কোন বাটনে কি থাকে না থাকে। তো এই যে অ্যাকাউন্ট খোলার জন্য আমাকে 5000 কয়েন বোনাস দিয়ে দিল, ঠিক আছে? তো এই যে দেখেন এখানে এই যে চিহ্নগুলো সাদা সাদা, এখানে আসলে এইগুলো প্রত্যেকটা একটা করে গেম, এখানে প্রত্যেকটা একটা ইমেজ আসবে, বাট এখনও এসে পারিনি। আপনাদের এখন যে কাজটা করতে হবে, এখান থেকে প্রত্যেকটা গেমস ডাউনলোড করতে হবে এবং খেলতে হবে, ঠিক আছে? এখন অনেকেই আমাকে এটা বলেন যে ভাইয়া কোন গেমসগুলো খেলবো। আসলে একটা জিনিস আপনাদের বলি, এখানে কিন্তু সহজ কঠিন অনেক গেমস রয়েছে, আবার কিছু গেমস রয়েছে যেগুলো আপনার হচ্ছে যে একটু ই টাইপের, ক্যাসিনো টাইপের, তো ওইগুলা কিন্তু আপনার সহজে বেশি পয়েন্ট দেয়, ঠিক আছে? তো দেখেন আমি একটা ই করলাম, 100 পয়েন্ট 1000 পয়েন্ট বোনাস পেয়ে গেলাম। তো যেটা বলতেছিলাম, আপনারা ক্যাসিনো টাইপের কঠিন গেমসগুলো খেলবেন, বেশি বোনাস পাবেন। তো এখানে উইথড্রোর ব্যাপারটা একটু খেয়াল করেন, এখানে কিন্তু আপনি জাস্ট $1 অ্যামাজনে বা পেপালে হাফ ডলারে উইথড্র নিতে পারবেন। আপনার জাস্ট গেম খেলে $1 হয়ে গেলেই আপনি এখানে ভিসাতে ক্লিক করবেন, করে সহজে উইথড্র নিতে পারবেন, মানে খুব সহজ। এখানে ভিসাতে ক্লিক করবেন, তারপরে আপনি আপনার প্রোফাইলের নাম আর আপনার ইমেইলটা, এই অ্যাকাউন্টের ইমেইল, যে ইমেইলটা আপনি এই অ্যাকাউন্টটা করলেন ওইটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করার সাথে সাথেই 1 সেকেন্ডের ভিতরে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। কোনো প্রকার কিন্তু ঝামেলা নাই যে ভেরিফিকেশনের ঝামেলা, কখন দেয় না দেয়, এরকম কোনো ঝামেলা নাই, সহজেই আপনি পেমেন্ট পাবেন। তো এখানে যে কার্ডগুলো রয়েছে, আপনাদের যদি পেপাল থাকে পেপালে নিতে পারেন। আর এখানে আসলে অ্যামাজনটা সেল হয়, ভিসাটা সেল হয়। তো আপনি আমাদের কাছে ভিসাও সেল করতে পারেন এই ডলারটা। তো আমার ফেসবুক লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের থেকে আপনারা আইপি পাবেন, নাম্বার ভেরিফাই লাগলে পাবেন, বা যা কিছু লাগুক না কেন সব কিছুই পাবেন ইনশাল্লাহ।
তো এখানে দেখেন, এখানে হচ্ছে কিছু অফারও কিন্তু রয়েছে। আর এই যে আগে দেখেন এই যে পিকচারগুলো আসছিল না, এখন এগুলা কিন্তু চলে আসছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে কঠিন কঠিন বড় বড় গেমস যেগুলো রয়েছে সেগুলা খেলবেন। পরিচিত গেমসগুলা ছোটো ছোটো মানে সহজ গেমগুলাতে কয়েন কম হয়, ঠিক আছে। তো এখন এইখানে আসলে আর খুব বেশি বলার কিছু নাই। এখন একটা ব্যাপার আপনাদের বলি, এগুলো সেটিং মেটিং এগুলো তেমন ইম্পর্টেন্ট কিছু না। তো এখন একটা জিনিস আপনাদের বলি, সেটা হচ্ছে যে এই সাইটে, ঠিক আছে, প্লেওয়েল সাইটে সব মোবাইলে সাপোর্ট করে না। যে মোবাইলে সাপোর্ট করে না, আপনারা যখন প্লে করবেন প্রথমে তখনই কিন্তু your device block দেখাবে। তো ওইগুলো আসলে সলভ করার উপায় নাই, আপনাকে অন্য ডিভাইসে করতে হবে। আপনি যদি ফোন রিস্টার্টও করেন তাও কোনো লাভ হবে না, যদি আপনি ইসল্যান্ডে সেকেন্ড স্পেস করেন তাও কোনো লাভ হবে না। আর ঠিক একই রকম আর একটা অ্যাপস রয়েছে, ওইটা হচ্ছে ডেইলি গিফট। ডেইলি গিফট ঠিক এটার মতো 100% ইনস্ট্যান্ট পেমেন্ট করে, ওইটাও সেম সিস্টেম। তো আপনারা ওইটাতেও ট্রাই করতে পারেন। তো এই যে দেখেন এখানে হচ্ছে যে এই বিষয়গুলো বলা হয়েছে সব কিছু, তো আপনাদের মোটামুটি সব কিছু ডিটেলস আমি বলে দিলাম। তো আশা করতেছি কাজ করতে খুব বেশি প্রবলেম হবে না। আর একটা জিনিস হচ্ছে কি যে অনেকের প্রথম প্রথম একটা জিনিস মনে হয় কি যে ভাইয়া এখানে তো অনেক ডলারে অনেক পয়েন্ট হলে উইথড্র, আসলে এরকম ভাবার কিছু নাই। এখানে অনেক পয়েন্টে উইথড্র দেখাচ্ছে, বাট আপনার গেমেও এরকম অনেক অনেক বেশি পয়েন্ট দিচ্ছে, ঠিক আছে। আর আপনি যখন কাজ করবেন, আপনার যখন লেভেল আপ হবে তখন কিন্তু আস্তে আস্তে বেশি বেশি কয়েন দিবে। প্রথম প্রথম একটু কম দিলেও আস্তে আস্তে কিন্তু বেশি বেশি কয়েন দিবে, ঠিক আছে। তো আপনি কাজ করতে থাকেন, আস্তে আস্তে বেশি পয়েন্ট পাবেন, তখন কিন্তু 2-3 ঘন্টায় $5 করা সম্ভব। প্রথম প্রথম মনে হবে যে না আমি তো দুই দিন লাগে যাচ্ছে $5 করতে, বাট আপনি যখন একটু লেভেল আপ করবেন তখন কিন্তু খুব সহজেই করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করতেছি সবাই এনজয় করবেন।